আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শ্যামপুর চৌরাস্তা। আজকে তানভীর কংক্রিট হলো ব্লকে আমার একজন আঙ্কেল আসছে, যে আঙ্কেলের ছেলে থাকে বিদেশে। আপনার ছেলে জানি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার ছেলে কোন দেশে থাকে?
লিবিয়াতে।
আচ্ছা, এই কাকার ছেলে কিন্তু লিবিয়া থাকে। ওই ভাই কিন্তু কল দিয়া, মানে আমার কাছে কল দিছে অনেক দিনই, কিন্তু ওই কাকার ছেলে মানে কথা হলো যে ব্লক দিয়া কাজ করবে, কিন্তু আঙ্কেল তাতে রাজি না। আঙ্কেল রাজি না, কারণ হলো তাদের বাড়ির পাশে আরও দুইটা কাজ হয়েছে ব্লক দিয়া, কিন্তু সে ব্লকগুলো দেখতে ভালো না। কিন্তু কাকার কথা হলো যে, হ্যার ছেলের কথা হলো যে আপনি যান ব্লকটা দেখে আসেন। তো আমার কারখানায় কাকা আসলো, এখন কাকার মুখ থেকে কথাটি শুনি। আচ্ছা কাকা, আপনি তো আরও মানে আপনাদের বাড়ির পাশে ব্লকের কাজ হয়েছে?
জি জি, হয়েছে, তার চেয়ে অনেক ভালো আছে।
মানে এখন যে ব্লকগুলো দেখছেন আপনি তো মানে অ্যাকচুয়ালি ব্লক দিয়ে কাজ করবেন না?
না না, করার কথা না, তবে এখন আমারে দেখে এটা মানে খুব মানে আমার পছন্দ হয়েছে আর কি।
মানে এখন যে ব্লকটা দেখছেন, আমার কারখানার যে ব্লকটা দেখছেন, এই ব্লকটা আপনার পছন্দ হয়েছে?
জি। হ্যাঁ, পছন্দ হয়েছে।
এখন মানে কথা হলো কাকার বাড়ির পাশে আরও দুইটা বাড়ি হয়েছে, কিন্তু কাকার ব্লকগুলো দেখা পছন্দ হয় নাই। কিন্তু কাকা আসছে আমার না ব্লকগুলো দেখতে, কিন্তু ব্লক দেখার পরে কাকা যখন ব্লক পছন্দ হয়েছে, এই যে গাড়ি কল করা হয়েছে, এখন গাড়িটা লুট করা হবে। এই যে এই গাড়িতে এখন 1800 ব্লক দেওয়া হবে, এই গাড়িতে 1800 গাড়ি ব্লক লুট করা হবে। আপনারা যারা যারা বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, ইটের চাইতে অনেক বেশি টিকসই, মজবুত এবং আরামদায়ক, এটা অত্যন্ত আরামদায়ক। নেন, আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে অনেক বেশি টিকসই মজবুত বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হল ব্লকের সাথে যোগাযোগ করবেন। এই যে আমার যে কাকা, এই কাকা কিন্তু এখন আসছিল ব্লক শুধু দেখার জন্য, কারণ ওর ছেলের রিকোয়েস্টে যে আপনি যান ব্লকটা দেখে আসেন, দেখে আসেন। কিন্তু ওনার দেখতে আইসা ও নিজে কিন্তু ব্লক নিয়ে ফ্রিজের মধ্যে নিজে হাতে ডিল মারছে। এই রাস্তা পাকার মধ্যে আপনি নিজে ডিল দিয়েছেন তো? দেখার পরে ও নিজে দেখা কর না, এই ব্লক ইটের চাইতে আরও বেশি শক্ত, ইটের চাইতে অনেক বেশি শক্ত। কাকা আসছে এখন থেকে প্রায় মনে হয় আরও 2-3 ঘন্টা আগে আসছেন, 2-3 ঘন্টা আগে আসছে। এখন গাড়ি আসছে, মাল লুট হবে, কাকা নিজে গাড়ির সাথে করে মাল নিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে এগুলো কিন্তু সিলেটের এলসি নুড়ি পাথর, এগুলো সিলেকশন বালি। এই যে তানভীর কংক্রিট হলো ব্লকের এরিয়াটা দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কিন্তু তানভীর কংক্রিট হলো ব্লকের এরিয়া। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে অনেক বেশি টিকসই মজবুত বাসাবাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। ওই যে এখানে আমার উস্তাদ বসে আছে, এই উস্তাদ কিন্তু অ্যাভেলেবেল টিপ মারতেছে আমার তানভীর কংক্রিট হলো ব্লকের ব্লকগুলো। তাছাড়া সিলেকশন পাথর আনতেছে। আপনারা সবাই অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা কাকা, যাই হোক, সমস্যা নেই, এখন গাড়ি লোড করবো। তা যেহেতু আমার কারখানার ব্লকগুলো আপনার কাছে অবশ্যই ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা যাক কাকা, তা আমার জন্য দোয়া করবেন, আমার এই তানভীর কংক্রিট হলো ব্লকের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আর যদি মনে করেন যে হ্যাঁ সত্যিকার অর্থে আমারটা ভালো, আপনার বন্ধুবান্ধব প্রতিবেশী যেই মানে এলে আপনি বলবেন।
ইনশাআল্লাহ।
কারণ আমি আল্লাহর রহমত আপনাদের দোয়ার বরকতে মানে মালের কোয়ালিটি এবং মালের সাইজটা আমি সঠিক রাখছি। কারণ আমি একজন প্রবাসী, আমি কিন্তু আপনার ছেলের মতো অনেক বছর বিদেশ ছিলাম, অনেক বছর বিদেশ ছিলাম। যাই হোক, আপনারা সবাই যোগাযোগ করবেন। আর তানভীর কংক্রিট হলো ব্লকগুলো, এই যে দেখতে পাচ্ছেন ব্লকগুলো, এই ব্লকের সাইজগুলো 4.5 ইঞ্চি, 8 ইঞ্চি, 16 ইঞ্চি, 5টা মাটির পুরা ইট সমান একটা ব্লক। এখন এই ব্লকগুলো সম্পূর্ণ গাড়ি লোড হবে। আপনারা সবাই অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। তানভীর কংক্রিট হলো ব্লকের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।